আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা প্রায় সবাই বিভিন্ন সময় কারো ভালো কিছু দেখলে বা কোনো সুসংবাদ শুনলে উচ্ছ্বসিত হই, উদ্বেলিত হই। যেমন আপনি জানতে পারলেন আপনার সন্তান পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করেছে, আপনি এই সুসংবাদটি শুনে কি বলবেন? কিংবা আপনার স্বামীর বা স্ত্রীর নতুন জব হয়েছে কিংবা জবে প্রমোশন হয়েছে, এই সুসংবাদটি শুনে আপনি কি বলবেন? আমাদের জীবনে প্রতিনিয়ত এরকম অনেক সুসংবাদ পেয়ে থাকি যা শুনে আমরা মাশাআল্লাহ বলে থাকি। আবার অনেকে মাশাআল্লাহ না বলে কনগ্রাচুলেশনস বা ওয়েল ডান বা খুব ভালো করেছো বলে অ্যাপ্রিসিয়েট করে থাকি। আমরা অনেকে জেনে বুঝে মাশাআল্লাহ বলি, অনেকে না জেনে বলি, আবার অনেকে মাশাআল্লাহ বলার গুরুত্ব না জানার কারণে বলি না, অন্যভাবে এক্সপ্রেস করি, যেমন ওয়াও, কনগ্রাচুলেশনস। তাই আজকে আমি মাশাআল্লাহর অর্থ কী, এটি বলার উপকারিতাই বা কী, কখন কেন বলতে হয় তা নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। বহুল প্রচলিত একটি আরবি বাক্যাংশ মাশাআল্লাহ, এর অর্থ আল্লাহ তাআলা যেমন চেয়েছেন। এই বাক্যাংশটি তৃপ্তি, আনন্দ, প্রশংসা প্রকাশ করার জন্য ব্যবহার করা হয়। মাশাআল্লাহ একটি দোয়া জাতীয় বাক্য। আল্লাহ তাআলা পবিত্র quran এ এই শব্দটি ব্যবহার করেছেন। কোনো ভালো জিনিস, পার্থিব যে কোনো অর্জন, ধন সম্পদ অর্জন ও উন্নতির পর এটা বলা হয়ে থাকে। এজন্য যখন কেউ অন্যের ভালো বিষয় ও উন্নতি দেখবেন তখন তার বলা উচিত মাশাআল্লাহ। এর মাধ্যমে ওই জিনিসটি অন্যের বদনজর থেকে রক্ষা পায়। একটি হাদিসে এসেছে, এক সাহাবী দেখতে অনেক সুন্দর ছিল। তার এই সৌন্দর্য দেখে অন্য সাহাবীরা জেলাস হয়ে এমন কিছু মন্তব্য করেছিল, প্রশংসা করেছিল, সাথে সাথে তার গায়ে ফোসকা পড়ে যায়, ঠোসা পড়ে সে অসুস্থ হয়ে পড়ল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে দেখে এ জাতীয় প্রশংসা, এ জাতীয় কিছু কি কেউ বলেছে? সাহাবী বললেন যে হ্যাঁ বলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তাকে ডেকে আনো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি মাশাআল্লাহ কেন বললে না? অর্থাৎ বদনজরের কারণেই সে অসুস্থ হয়ে পড়েছিল, তার এই খারাপ অবস্থা হয়েছিল। বদনজরের ব্যাপারে আমার একটি ভিডিও আছে, সেটির লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া আছে। সেই ভিডিওটি দেখলে ডিটেলসে বদনজর সম্পর্কে জানতে পারবেন। হাদিসে পাকে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রশংসার বহিঃপ্রকাশ কিংবা ভালো যে কোনো কিছু দেখলে বলা মাশাআল্লাহ। মাশাআল্লাহ কখন বলবেন? সুন্দর কিছু দেখলে মাশাআল্লাহ বলতে হয়। মাশাআল্লাহ বলতে হয় সাধারণত তিন সময়। এক, যখন কারো সফলতা দেখবেন তখন মাশাআল্লাহ বলা। দুই, যখন কাউকে ভালো কিছু করতে দেখবেন তখন মাশাআল্লাহ বলা। তিন, যখন কারো কোনো সুন্দর জিনিস দেখবেন তখন মাশাআল্লাহ বলা। মাশাআল্লাহ কেন বলবেন? আমরা চাইলে দৈনন্দিন প্রতিটি কাজের মাধ্যমে আল্লাহর ইবাদত করতে পারি।
মাশাআল্লাহ বলার মাধ্যমে আল্লাহর প্রশংসা করা হয়। যেহেতু মাশাআল্লাহ শব্দের অর্থ আল্লাহ যেমন চেয়েছেন, অর্থাৎ সব আল্লাহর ইচ্ছা বলছেন, তার মানে আল্লাহর প্রতি আপনি সন্তুষ্টি প্রকাশ করছেন। কারো সফলতা, ভালো কাজে ও সুন্দর জিনিস দেখলে মাশাআল্লাহ বললে কোনো বদনজর লাগে না, বরং উপকার হয়। যে জিনিস বা যে কাজ দেখে মাশাআল্লাহ বলা হয়, সেই জিনিস বা কাজ শয়তানের কুপ্রভাব থেকে মুক্ত থাকে, শয়তান কোনো ক্ষতি করতে পারে না এবং আল্লাহর প্রশংসা করায় একটি এবাদতও হয়ে যায়। বাচ্চাদের ক্ষেত্রেও বদনজরের প্রভাব পড়ে। আপনার বাসায় কোনো অতিথি বা মেহমান এসেছে, তিনি যদি আপনার বাচ্চাকে দেখতে পেয়ে বা বাচ্চার যে কোনো অ্যাক্টিভিটিসে মাশাআল্লাহ বলে, তাহলে আপনার বাচ্চা বদনজরের ক্ষতি থেকে হেফাজতে থাকবে। আমাদের বাবা মাদেরও উচিত বাচ্চাদের বা সন্তানদের যে কোনো কাজে, যে কোনো কিছুতে মাশাআল্লাহ বলে অ্যাপ্রিসিয়েট করা। অনেকেই সুন্দর কিছু দেখলে বা সুন্দর কোনো ফুটফুটে বাচ্চা দেখলে সাধারণত wow, congratulations, very nice, wonderful ইত্যাদি শব্দ আমরা ব্যবহার করি। এইভাবে এক্সপ্রেস না করে মাশাআল্লাহ বলা উত্তম। মাশাআল্লাহর উত্তরে কি বলতে হয়? কেউ যদি সুন্দর যে কোনো জিনিস দেখে বা ভালো যে কোনো কাজে মাশাআল্লাহ বলেন, তবে তার উত্তরে বা তার কথায় রেসপন্স করে বলতে হবে আলহামদুলিল্লাহ বা সুবহানাল্লাহ। তাহলে উভয়ের প্রশংসা আল্লাহর কাছে গ্রহণযোগ্য ও বরকতময় হয় এবং দুনিয়ার সব রকমের ক্ষতি থেকে বিষয়টি বা জিনিসটি বা উপলক্ষটি মুক্ত থাকে। সুতরাং আমাদের সকলের উচিত সুন্দর কিংবা প্রশংসামূলক কোনো কিছু দেখলে মাশাআল্লাহ বলা, আর কাউকে মাশাআল্লাহ বলতে শুনলে আল্লাহর প্রশংসায় আলহামদুলিল্লাহ বা সুবহানাল্লাহ বলা। আপনি চাইলে মাশাআল্লাহর সাথে একটু বাড়িয়েও বলতে পারেন মাশাআল্লাহু লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি যদি ইহকালে আল্লাহ ও রাসূলের দেয়া নিয়ম মেনে জীবনযাপন করেন এবং আল্লাহকে সবসময় স্মরণ করেন, তাহলে পরকালে জান্নাত লাভ করবেন। জান্নাত পেতে হলে আপনাকে আল্লাহর বান্দা হিসাবে সারাক্ষণ আপনার কর্মের মাধ্যমে আল্লাহর ইবাদত করতে হবে। আমরা চাইলে খুব ছোট ছোট শব্দ বা বাক্যাংশের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারি। আপনার প্রতিটি কথায় যেন আল্লাহর প্রশংসা থাকে, কেননা আপনার জীবনে যা কিছু হচ্ছে তা সবই আল্লাহর নিয়ামত। আল্লাহর ইশারা ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। তার মানে আপনার জীবনে ভালো মন্দ যাই হচ্ছে না কেন, সব কিছু আল্লাহর ইশারাতেই হচ্ছে এবং যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে, কেননা কষ্টের সাথেই লুকিয়ে আছে স্বস্তি। তাই কেউ মাশাআল্লাহ বললে মাশাআল্লাহর জবাবে আলহামদুলিল্লাহ বলুন। সুতরাং আমরা যেন সবাই ভালো যে কোনো বিষয়ে মাশাআল্লাহ বলার অভ্যাস গড়ে তুলি। আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাকে সুন্দর কিছু দেখলে কিংবা প্রশংসামূলক কাজে মাশাআল্লাহ বলার তৌফিক দান করুন। আমার এই ভিডিওটি শোনার পর মাশাআল্লাহ বলে একটি লাইক ও কমেন্ট দিয়ে দিবেন এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি পেতে পারেন। আল্লাহ হাফেজ।